আমার প্রিয় সন্তানরা কেমন আছে? হনুমানজি তোমাকে এমন কিছু বলতে চায়, এমন কিছু জিনিস আপনার জ্ঞান আনতে চায়। তুমি এখানে আসোনি, তোমাকে এখানে আনা হয়েছে। কিছু জিনিস আছে যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে বার্তা আসছে তা খুব শক্তিশালী এবং এটা আপনাকে উপেক্ষা করতে হবে না। এটা নয় যে আপনি এই বার্তাটি শুনছেন, এর পেছনে অনেক বড় কারণ আছে যা আপনি পরবর্তী জানতে পারবেন। প্রথমে আপনাকে হিটার নিয়ে সতর্ক থাকতে হবে। তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা তোমার থেকে খুব বিরক্ত বোধ করে। আপনার অগ্রগতি দেখতে খুব বিরক্তিকর। এখানে আমি একজন মহিলা শক্তি অনুভব করছি। এই ব্যক্তির ব্যাপারে সতর্ক থাকতে হবে। বার্তা এই মহিলা সম্পর্কে আসছে যে তিনি চশমা পরতে খুব শখ। সে প্রায়ই চশমা পরত। এই ব্যক্তি আপনার জন্য হিটার হতে পারে। এমন একজন লোক আছে যে তোমাকে অনেক পুড়িয়ে দেয়। আমি মনে করি তুমি বুঝতে পারছ কে তোমাকে কপি করে রেখেছে, কে তোমাকে অনুসরণ করে, কে তোমাকে অনুসরণ করে। এই ধরনের মানুষদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই মানুষগুলো আপনার অনেকটা কপি করে। তুমি পদ্ধতি গ্রহণ কর, কিন্তু তুমিও পুড়িয়ে দিয়েছ। আপনাকে এমন ওনাদের সম্পর্কে সচেতন হতে হবে যারা আপনাকে ঘৃণা করে এবং আপনাকে কপি করে। তারা তোমার মনের মধ্যে এত বিরক্ত করেছে যে আমি বলতে পারবো না। মনে হচ্ছে ধোঁয়া তাদের কান থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। যখন সে তোমাকে হাসতে দেখে, হাসতে ফুঁসে উঠবে। এটা খুবই অদ্ভুত বার্তা। এছাড়া অন্য একটি বার্তা এসেছে। এমন একজন ব্যক্তি আছেন যার ব্যক্তিগত সম্পর্ক প্রকাশ্যে আসে না। এই বার্তাটা খুব পরিষ্কার। এমন একজন লোক আছে যে তোমাকে অনেক পুড়িয়ে দেয়। এই লোকটি অতীতে আপনার সাথে মিথ্যা বলেছে। কিছু সত্য লুকানো আছে। বর্তমানের এই ব্যক্তির শক্তি আসছে যে সে আপনার কাছে ক্ষমা চায়। হয়তো তুমি এই ব্যক্তি থেকে দূরে সরে গেছ, অথবা সে আর তোমার স্পর্শে নেই। মনে হচ্ছে মহাবিশ্ব হঠাৎ এই ব্যক্তিকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে ফেলেছে। তোমার মনে হয়েছিল যে এই ব্যক্তির সাথে আমার খুব বেশি জড়িত হওয়ার দরকার নেই, এবং তুমি হঠাৎ তাকে কেটে ফেলেছ। এখানে আরেকটি অদ্ভুত বার্তা আছে। এমন একজন লোক আছে যে তোমাকে অনেক পুড়িয়ে দেয়। তোমার সম্পর্কে এই মানুষের মনের মধ্যে অনেক জ্বলছে। কেউ তোমার সাথে খুব কঠিন। আপনার উপস্থিতিতে কারো সমস্যা আছে। আপনার সাথে থাকা উচিত আপনার সুরক্ষা, যেমন আপনার সাথে এবং এ প্রোটেকশনস রাখা। সাউন্ড ভিত্তিক সুরক্ষা নিন, কারণ কিছু লোক আপনার দিকে খুব জ্বলছে।
ইউনিভার্স তোমাকে একভাবে ধরে রেখেছে। কারো মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার চারপাশে কি হচ্ছে। কিছু লোক বিরক্ত হয়ে যাচ্ছে, সমস্যায় পড়ছে। যে কেউ তোমাকে পুড়িয়ে মারবে সেই ব্যক্তিও তোমাকে অনেক কপি করে। এই কপি বিড়াল খুব বড় স্তর হতে পারে। আপনার ড্রেসিং সেন্স অনুলিপি করার মত। আপনি কি পরেন, তারা একই ধরনের জিনিস পরতে পছন্দ করে। আপনার পোশাকের রং, আপনার চুলের স্টাইল, যা আপনাকে বা আপনার পছন্দ মতো কিছুকে ব্যালম করে, এই লোকেরা এটি কপি করে। তুমি পুরুষ বা নারী কিনা, তুমি যেই পোশাক পরো, এই মানুষ তাকে কপি করতে ভালোবাসে। যদি তুমি একজন মানুষ হও, তাহলে এটা তোমার সব জিনিস কপি করে। সব কপি করে ফেলো, সব কপি করে ফেলো। তোমার চারপাশে এমন কিছু ঘটছে যা তুমি আবেগের সাথে খুব সংবেদনশীল মানুষ হয়ে উঠছ। তুমি এতটাই বুঝতে পারছ যে কেউ ইচ্ছাকৃতভাবে তোমার ক্ষতি করতে পারবে না। কেউ চেষ্টা করলেও তুমি দুঃখ পাবে না। কেউ তোমাকে দুর্বল শক্তিতে আনতে পারবে না। আপনি আবেগের এতটাই ভারসাম্যপূর্ণ যে কেউ আপনাকে আবেগের সাথে বিরক্ত করতে পারে না। কেউ আপনার অনুভূতি নিয়ে খেলতে পারবে না, কারণ আপনি আবেগের সাথে খুব সংবেদনশীল হয়ে পড়েছেন। অতীতে তোমার অনুভূতি নিয়ে অনেক খেলা হয়েছে। তুমি খুব দুঃখ পেয়েছ। তোমার চারপাশে কিছু লোক আছে যারা তোমাকে হিংসা করে। এই দূত যে নারী, তুমি তোমার বিরুদ্ধে একজন প্রিয়জনকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছ। এটা তোমার প্রিয়জনদের ম্যানপুলেট করার চেষ্টা করেছে যাতে সে তোমাকে প্রতিস্থাপন করতে পারে। কিন্তু তোমাকে এমন একজনের মতো মনে হচ্ছে যে এই সব কিছুর বিরুদ্ধে লড়াই করছে। যে ব্যক্তির শক্তি আপনার মনের কাছে প্রথম আসে সে হচ্ছে সেই ব্যক্তি যে আপনার বিরুদ্ধে ম্যানপুলেটেড এবং ফ্লার্ট করা হচ্ছে। তোমার মনে হয় তুমি ফিরে লড়াই করছো। তারা তাদের জিনিসের জন্য লড়াই করছে। দেবিনও বলছে যে এই ব্যক্তি আপনার জীবনে সম্পূর্ণভাবে ভেঙে ফেলার চেষ্টা করেছে। তুমি অপচয় করার চেষ্টা করেছ, কিন্তু তুমি আবার নিজেকে যুক্ত করেছ, মানদণ্ড পেয়েছ, কারণ তুমি ডেভিন সকেট এবং বিন। কেউ আপনার শক্তিকে বিরক্ত করতে পারবে না। তুমি অনেক শক্তিশালী এবং সাহসী। তোমার ভেতরে অনেক আত্মবিশ্বাস আছে। তুমি সিংহ বা যে কোনো মহিলা যে তোমাকে ঈর্ষা করে, সে তোমাকে নিচু দেখানোর চেষ্টা করছে। এই ধরনের মানুষদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই ধরনের মানুষ দূরত্ব বজায় রাখা উচিত। এই যে কোন নারী থেকে মহাবিশ্ব আপনাকে পাচ্ছে। আপনি এই মহিলার সাথে বয়সের পার্থক্য হতে পারে। বয়সের পার্থক্যটা অনেক পরিষ্কার। এই মহিলা আপনার বয়স থেকে অনেক বড় হতে পারে, খুব বড়। এখানে অনেক শক্তিশালী বার্তা আসছে যে এই মহিলা আপনার বয়সে বেশ বড়।
বয়সের পার্থক্যটা এখানে খুব স্পষ্ট দেখাচ্ছে। আপনি এই মহিলার চেয়ে ছোট হতে পারেন বা এই মহিলা আপনার চেয়ে অনেক বড়। দুজনেই বয়সের পার্থক্য দেখছেন, যেমন মা বা মেয়ের মতো। এখানে অনেক অদ্ভুত লাগছে, কিন্তু তুমি আমাকে একটা লড়াইয়ের পিছনে তাকাচ্ছ। তুমি তোমার জন্য লড়াই করছো। তুমি যে জিনিসগুলো পুরোপুরি ঠিক করেছ তার জন্য লড়াই করছো। কাকে ভালোবাসো? তুমি আমার দিকে তাকিয়ে থাকো। আমি বলেছিলাম তুমি সাহসী। ডেভিন ডিভাইন বিন চয়ন করুন, তাই আপনি আপনার জিনিসগুলির জন্য লড়াই করছেন। শক্তিশালী বার্তা আসছে যে আপনি চলে এসেছেন। এই মহিলা তোমার বিরুদ্ধে যা নাটক করেছে তাই করেছে। এই নাটক আপনার জীবনে সৃষ্টি করার চেষ্টা করছে। আপনি তার কাছ থেকে রেঞ্জ করেছেন এবং এটি উপর সরানো হয়েছে। তুমি এসব জিনিস থেকে সরে গেছ। এই যে কোন ঈর্ষা ব্যক্তি যে আপনার থেকে অনেক বেশি ইনকুরিয়েবল এবং বিরক্তিকর, এখানে জ্বলছে, খুব বেশি খুঁজছেন। আমি আবার বলবো, আমার শয়তান পেন্ডেলস পড়তে থাকো। শক্তিশালী বার্তা আসছে এবং বার্তাটিও আসছে যে এই মহিলা আপনাকে কল করতে চায়। আমি এখানে অনেক শক্তিশালী বার্তা আসছি যে এই মহিলা আপনাকে অনেক কষ্ট দিয়েছে। এই মহিলা আপনার কাছে ক্ষমা চায়। এই মহিলা তার ভুল বুঝতে পারছে, কারণ আমি এখানে দেখছি যে এই মহিলা এটি পাচ্ছে। এটা তার কর্মের কারণ। অনেক কাজই এই মহিলাকে কষ্ট দেয়। এছাড়াও এটি কিছু স্বাস্থ্যসেবাও মুখোমুখি হতে পারে, যা সম্পর্কে আপনার কাছে সম্ভব তথ্য নেই। এখানে অনেক অদ্ভুত লাগছে। এটা এখন বিরক্তিকর। তোমার কার্মা কষ্ট পাচ্ছে। আমি দেখছি এই মহিলা বর্তমানে খুব বিষণ্ণতায় ভুগছে। এই মহিলা যে আপনার জীবনে অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছিল, সে এখন নিজেই বিষণ্ণতায় ভুগছে। এখানে অদ্ভুত বার্তা এসেছে যে মা ইত্যাদি ক্ষমতা এই সব করছে, তুমি কিছুই করছো না, এটা মায়ের ক্ষমতা ইত্যাদি। এখানে আনার একটা পরিকল্পনা আছে। এই সব কিছু আপনার সম্পর্কে ঘটছে যা আপনি সম্ভবত জানেন না। এই নারী এক ধরনের বিষণ্ণতা শক্তিতে আছে। এই মহিলাটি আপনার জীবনে অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে। সে এখন সমস্যার মুখোমুখি হচ্ছে। তোমার কার্মা কষ্ট পাচ্ছে। হয়তো তুমি এটা জানো না, কিন্তু এটা তোমার কার্মা কেড়ে নিচ্ছে। এটা তোমার জীবনে পুরোপুরি ল্যান্ডস্কেপ আনতে চেষ্টা করেছিল, ভূমিকম্প আনতে চেষ্টা করেছিল। এখন পুরো কার্মা নিজেই ভেঙে যাচ্ছে। দেবীর সাথে এমনটা ঘটে। যারা বিশুদ্ধ মন তাদের মনের মধ্যে প্রতারণা করে না, যা কখনো খারাপ কাউকে চায় না।
যদি তাদের অনুভূতিতে তাদের সাথে ঝগড়া করার চেষ্টা করা হয়, তাহলে ঈশ্বর ও প্রকৃতি তাদের ছেড়ে চলে যাবে না। এই মানুষটা এখন খুবই বিরক্তিকর। এটাও এখন খুবই বিরক্তিকর। আমি তার জীবনে অনেক সমস্যা দেখছি। বিপরীত দিকে অনেক সমস্যা আছে। এই মানুষ সমস্যার মুখোমুখি হচ্ছে। বিষণ্ণতা শক্তি। এটা এমন একটা পরিস্থিতি ছিল। ইউনিভার্স আপনাকে এইসব বিষয়ে অবহিত করতে চায়। যে ব্যক্তি এটা খুবই স্মার্ট, চতুর ফক্সের মত। আমি এখানে বার্তা পেয়েছি যে এটা তোমার জীবনটাকে খুব দরিদ্র হয়ে গেছে। ইউনিভার্স এইসব আপনার জ্ঞান মধ্যে আনতে চায়। এই ব্যক্তি অনেক সমস্যার মুখোমুখি হচ্ছে কারণ এটি আপনার জীবনে বিষক্রিয়া করেছে। এটা আপনার প্রিয়জনদের আপনার কাছ থেকে অপসারণ করার চেষ্টা করা হয়। তুমি তোমার জিনিস চুরি করার চেষ্টা করেছ। আপনি যে জিনিস পছন্দ করেছেন, যা আপনি বিব্রত করেছেন, তা আপনার জীবন থেকে এই জিনিসগুলি সরিয়ে ফেলার চেষ্টা করেছে। এটা তোমাকে খুব জ্বলছে, অনেক পোড়া। ইউনিভার্স তোমাকে এসব বলতে চায়। এই স্মার্ট মানুষ খুব স্মার্ট করে। তার মনের মধ্যে এটা অনুভব করে যে এটা ফাটল হবে, ভুল কাজ করতে, খারাপ ক্ষমতা অবলম্বন করতে, কিছু করতে এবং তার মুষ্টি মধ্যে সবকিছু করতে। আমি এখানেও বলছি যে পূর্ব উত্তর দিকের স্থানটি হচ্ছে, সেখানে কিছু ভুল কাজ করার চেষ্টা করেছে, কারণ ঈশ্বর সেখানে অনেক দয়াশীল। আমি তোমার বাড়ির উত্তর পূর্ব দিকের দিকে খুব বেশি হাইলাইট করছি। ঈশ্বর আছে, আল্লাহর অনেক আশীর্বাদ আছে। সেখানে কিছু ভুল কাজ করার চেষ্টা করা হচ্ছে। আমি এখানে চ্যানেল বার্তা পেয়েছিলাম যে আপনার বাড়িতে একটি মন্দির হতে পারে, সেখানে কিছু কালো জাদু করার চেষ্টা করা হয়। এমন খারাপ কাজ করার চেষ্টা করেছি যাতে ঈশ্বর তোমার প্রতি সদয় না হয়। তোমাকে ভালোবাসো না, কিন্তু ঈশ্বরকে ম্যানপুলেট করতে কে পারে? আমি তার ডিগ্রি দেখেছি কতক্ষণ এটা মনে হয়। হয়তো ভাবছিল আমি ওখানে কিছু জিনিস রাখব, আমি কিছু একটা করব, এমন পরিকল্পনা ছিল। এটা সবসময় পরিকল্পনা ও চক্রান্ত করে। কিন্তু যদি সে সেখানে কিছু ভুল করার চেষ্টা করে, তাহলে এটা পুরোপুরি নির্বীজন করা হয়েছে। ফিরে এসেছে। মনে হয় সে ঈশ্বরকে ম্যানপুলেট করবে যাতে ঈশ্বর তোমার প্রতি মনোযোগ না দেন। তোমার উপাসনা পাঠ্যতে অনুভব করে না। মনোযোগ দিও না, meditation করো না, হতে পারে। এখন আপনি ভাবছেন যে উপাসনা পাঠ্য করার চিন্তা করছে না। এটা ঈশ্বরের সম্পর্কে খুব একটা কুলুঙ্গি মনে হয় না। এটা তার পরিকল্পনা। এটা চায় যে তুমি ধ্যান কর না। আল্লাহর কাছ থেকে দূরে থাকুন যাতে তার নোংরা ও খারাপ জিনিস সফল হতে পারে। কিন্তু এটা হতে পারে না। ঈশ্বরই সৃষ্টি, কে তাদের ম্যানপোর্টে দিতে পারে? এটা আল্লাহর প্রতি আপনার অবিচ্ছেদ্য বিশ্বাস চায়। তাদের দিকে মনোযোগ দিও না, লাফ দিও না, মনোযোগ দিও না। যদি আপনি আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত থাকেন তবে সেই জিনিসগুলির প্রতি মনোযোগ দেবেন না যাতে তার অশুভ। তারা একেবারেই সফল হতে পারেনি। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনাকে এই চতুর শিয়াল মতো একজন ব্যক্তিকে এড়িয়ে চলতে হবে। হয়তো আমি এখানে অদ্ভুত বার্তা পেয়েছি যে এই ব্যক্তি আপনার কাছে ক্ষমা চায়। এই ব্যক্তি আগামী সময়ে আপনার কাছে ক্ষমা চাইতে পারে অথবা এমন কিছু করতে পারে। কিন্তু এখানে সেই বার্তা যা আপনাকে ক্ষমা করতে হবে না। এই চতুর ফক্সের মতো একজন ব্যক্তিকে বিশ্বাস করতে হবে না। যদি ক্ষমা চাও তাহলে তোমাকে এটা থেকে দূরে রাখতে হবে। দূরত্ব বজায় রাখুন, কারণ এই ব্যক্তিটি প্রতিবার আপনার পিঠের পিছনে প্রতারণা করেছে। আপনাকে কম দেখানোর চেষ্টা করেছি এবং এখনও কিছু করতে চাই যাতে আপনি আপনার কাছাকাছি আসতে পারেন, কিন্তু তোমাকে এটা থেকে দূরত্ব তৈরি করতে হবে। এই ব্যক্তি আপনাকে অনেক ক্ষতি করেছে। আমি এখানেও বার্তা পেয়েছি যে এরকম কিছু সত্য আছে, কিছু জিনিস আছে যা এই মানুষ ধ্বংস করে দিয়েছে। আমি কিছু বই দেখছি, হয়তো এমন একটা বই যা নেতিবাচক বা ক্ষতিকর কিছু লিখে ফেলেছে। এই মানুষটা পুড়িয়ে দিয়েছে বা ধ্বংস করেছে। কিছু সত্য আছে যা লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এটা এমন একটা বই হতে পারে যা নেতিবাচক মন্ত্র বা এই ধরনের জিনিস সম্পর্কে লিখেছে। সে তার সব সত্য ধ্বংস করে দিয়েছে। এই মানুষ অনেক কিছু জানে, অনেক স্মার্ট শিখেছি। তাই আপনাকে এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। আমি এখানে অদ্ভুত বার্তা পাচ্ছি যে আপনি এই ব্যক্তির উপর সম্পূর্ণ সরানো আছে। তুমি তার জীবন থেকে অনেক দূরত্ব বানিয়েছ। তুমি একটা নতুন অধ্যায় শুরু করেছ। পঁচিশ বছর বয়সে আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছেন এবং খুব খুশি। তুমি সুখী হতে পছন্দ করছ, যেহেতু এই ব্যক্তি আপনার জীবন থেকে বের হয়েছে। জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছে। কিছু অলৌকিক ঘটনা এই সুযোগের জন্য দেওয়া হয়েছে। তুমি এই ধরনের মানুষদের জীবন থেকে বের করেছ। আমি এমন বার্তা পেয়েছি যা তুমি এখন সুখী হতে চাও।
যারা তোমাকে ভালোবাসে তাদের মধ্যে থাকতে চাই, যারা তোমার জন্য ভালো চায়। কে তোমাকে সুখী দেখতে চায়? এই ব্যক্তির অধ্যায় আপনার জীবনে সম্পূর্ণ বন্ধ হয়েছে। তার খেলা শেষ হয়ে গেছে। তুমি তোমার জীবন থেকে পুরোপুরি বের হয়ে গেছে। আমার মনে হয় তুমি ওটা দিয়ে একটা দেয়াল দাঁড়িয়েছ। আপনি এই ব্যক্তিকে আপনার জিনিস বলতে চান না এবং এটি সম্পর্কে কিছু শুনতে চান না। যদি এটি কল বা বার্তা দেয় তবে আপনিও দূরত্ব তৈরি করতে পারবেন। শক্তিশালী বার্তা আসছে যে আপনি এই ব্যক্তির থেকে সম্পূর্ণ দূরত্ব বজায় রাখবেন। আপনি একটি নতুন অধ্যায়ে আছেন যেখানে আপনি খুব খুশি। তুমি এমন মানুষদের মধ্যে যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার জন্য কিছু করতে পারে। কে তোমাকে সুখী দেখতে চায়? এই ব্যক্তির খেলা সম্পূর্ণ শেষ। এটা আপনাকে আবেগের সাথে খুব বিরক্ত করেছে, ব্ল্যাকমেল করা। কিন্তু এখন তুমি এটা থেকে মুক্ত। সে জানে তুমি খুব বড়, খুব নোয়াইভ। তুমি কারো জিনিসের মধ্যে সহজেই আসো। যদি কেউ তোমার সামনে একবার একটি সরি কথা বলে, তাহলে একটা ছোট টিয়ারও দেখাবে তুমি তাদের প্রলোভনে এসেছ। হয়তো আপনার জীবনে যে কেউ হয়তো এটা অনেক লাভবান হয়েছে। এটা তোমার জন্য অনেক ভুল কাজ করেছে। পিঠে ধাক্কা দাও, নোট তোমার পিঠে রেখে গেছে। কিন্তু এখন আপনি এই ধরনের মানুষের সাথে যোগাযোগ করতে চান না। আপনি আপনার জীবন থেকে এই ধরনের মানুষ মুছে ফেলতে চান। তোমার ভেতরে একটা অনুভূতি আছে যে আমাকে এখন এখান থেকে দূরে থাকতে হবে। আমি তাদের সাথে যোগাযোগ করতে চাই না। আপনি একজন পুরুষ বা মহিলা এখানে এসে অনেক বার্তা দিচ্ছে যে এই ব্যক্তি তার কর্মের ফল উপভোগ করছে। সে কি জানে তার সমস্যাগুলোর কারণ কি? তুমি তার কষ্টের কারণ। কারণ এটা তোমার সাথে অনেক ভুল করেছে যে এটা করা উচিত ছিল না। খারাপ চোখ মানুষকে ভুল জিনিস উস্কে দেয়। এটা তোমার সাথে সব করেছে। মায়ের ক্ষমতা এখন তোমাকে কি বলছে? তোমরা দুজনই একে অপরকে আকর্ষণ করছো। আপনি কাউকে আকর্ষণ করছেন এবং কেউ আপনাকে আকর্ষণ করছে। আপনি একশো এগারো বা ছিয়ানব্বই এর মতো একটি এঞ্জেল নম্বর দেখতে পারেন। আপনি একটি সবুজ প্রজাপতি বা সাদা প্রজাপতি তাকান হয়। এমন কিছু বার্তা আসছে এখানে। আপনি কাউকে আকর্ষণ করছেন এবং সম্ভবত যে আপনিও আকর্ষণ করছে। এই বার্তাটি এসেছে যে কেউ আপনাকে কিছু দিতে চায়। মহাবিশ্ব তোমাকে কিছু দিতে চায়। তোমাকে পুরস্কৃত করতে চাই।
এমন একজন ব্যক্তি থাকতে পারে যিনি আপনাকে কিছু দিতে চান অথবা কাউকে কিছু দিতে চান। এই বার্তা আসছে। কেউ সংগ্রাম অনুভব করছে না, এমন বার্তাও আসছে। মনে হয় যেন কেউ রান্না করছে, খাচ্ছে। তোমরা এখন কিছু খাবার খাচ্ছ, তুমি কিছু খাচ্ছ বা খাও, এমন বার্তা আসছে। তোমার এই সম্পর্ক থাকা উচিত নয় যেখানে তুমি বিশ্বাস করো না। শক্তি আপনাকে বলছে যেখানে কোনো বিশ্বাস নেই, যেখানে বিশ্বাস নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে এমন সম্পর্ক থাকা উচিত নয়। তুমি কারো জন্য খুবই মূল্যবান, খুব স্পেশাল। তোমার শক্তি খুবই স্পেশাল। কেউ তোমার ব্যাপারে গুটছে, গুজব ছড়িয়ে পড়ছে। তোমার উপর অনেক আধ্যাত্মিক আক্রমণ হয়েছে। আধ্যাত্মিক আক্রমণ বারবার তোমাদের উপর করা হয়েছে। তুমি ক্ষতি করার চেষ্টা করছো। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? হনুমান তোমাকে এমন কিছু বলতে চায়, এমন কিছু জিনিস আপনার জ্ঞান আনতে চায়। তুমি এখানে আসোনি, তোমাকে এখানে আনা হয়েছে। কিছু জিনিস আছে যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে বার্তা আসছে তা খুব শক্তিশালী এবং এটা আপনাকে উপেক্ষা করতে হবে না। এটা নয় যে আপনি এই বার্তাটি শুনছেন, এর পেছনে অনেক বড় কারণ আছে যা আপনি পরবর্তী জানতে পারবেন। প্রথমে আপনাকে হিটার নিয়ে সতর্ক থাকতে হবে। তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা তোমার থেকে খুব বিরক্ত বোধ করে। আপনার অগ্রগতি দেখতে খুব বিরক্তিকর। এখানে আমি একজন মহিলা শক্তি অনুভব করছি। এই ব্যক্তির ব্যাপারে সতর্ক থাকতে হবে। বার্তা এই মহিলা সম্পর্কে আসছে যে তিনি চশমা পরতে খুব শখ। সে প্রায়ই চশমা পরত। এই ব্যক্তি আপনার জন্য হিটার হতে পারে। এমন একজন লোক আছে যে তোমাকে অনেক পুড়িয়ে দেয়। আমি মনে করি তুমি বুঝতে পারছ কে তোমাকে কপি করে রেখেছে।